রুবেল আর তিথি, দুই ভাইবোন, চিরশত্রু চকলেটের ব্যাপারে। একদিন মা একটা চকলেট এনে ফ্রিজে রাখলেন এবং তাদেরকে বললেন, দুজন মিলে ভাগ করে খাবে। তিথি বলল, নিশ্চিন্তে থাকো মা, ভাইয়া আর আমি ভাগ করে খাব। মা বের হতেই যুদ্ধ শুরু। রুবেল ফ্রিজে তালা দিল। তিথি ফাঁক দিয়ে সুতো ঢুকিয়ে চকলেট টেনে বের করল। রুবেল পেছনে থেকে এসে চুল টেনে ধরল। তিথি বলল, এইটা আমার। রুবেল, তুই গত সপ্তাহে দুইটা খাইছস। তিথি, আমি ছোট, আমার বেশি প্রাপ্য। চকলেট দুভাগ না, চার ভাগে ভাগ হল, কারণ মাঝে রাগ করে মাটিতে ছুঁড়ে ফেলেছিল। শেষে মা এসে দেখে মেঝেতে চকলেটের টুকরা, দুজনের গালে দাগ এবং ফ্রিজে ঝাঁটা। মা বললেন, তোমরা মানুষ হবে তো, নাকি চকলেট চ্যাম্পিয়ন? মা সব শুনে হেসে বললেন, চকলেট নিয়ে যুদ্ধ না করে পড়াশোনায় মন দাও, আর পুরস্কার জিতে নাও। তারপর মা ঘোষণা দিলেন, এবার থেকে চকলেট পাবে সে, যে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। রুবেল আর তিথি চুপ হয়ে গেল, কারণ তারা বুঝে গেছে, মায়ের শাস্তি মানেই মিষ্টির পেছনে দায়িত্বের ছোঁয়া।